আমরা অলওয়েজ মার্কেটের এগেনস্টে গিয়ে ট্রেড করার চেষ্টা করি। আজকের আলোচনা, কেন মার্কেটে আমাদের লস হয়, কেন আমরা মার্কেটে প্রফিট ধরে রাখতে পারি না, এটার একটাই কারণ, আমরা অলওয়েজ মার্কেটের এগেনস্টে গিয়ে ট্রেড করার চেষ্টা করি। মার্কেট যখন down trend, down trend meaning market sell মুডে আছে। যদি মার্কেট সেল মুডে থাকে আর আমি যদি এখানে যদি বাই করি, তাহলে মানে কি মার্কেটের এগেনস্টে গিয়ে বাই করা। মার্কেট ডাউন ট্রেন্ড মানে মার্কেট সেলিং মুডে আছে, এখানে যদি আমি শেয়ার ধরে রাখি, হোল্ড করি, সেটা হলো মার্কেটের এগেনস্টে গিয়ে হোল্ড করা। অর্থাৎ আমি যদি মার্কেটে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে যায় তখন যদি আমি মার্কেটে যদি শেয়ার শুধু কিনলেই যে মার্কেটের এগেনস্টে যাওয়া তা না, মার্কেটে শেয়ার ধরে রাখাটাও মার্কেটের এগেনস্টে গিয়ে এগেনস্টে চলে যাওয়া। অর্থাৎ মার্কেট আমাদেরকে যেটা মিন করছে, মার্কেট ডাউন ট্রেন্ড মানে মার্কেট সেলিং মোডে, অর্থাৎ আমাদেরকে মার্কেটের সাথে থাকতে হবে, মার্কেটের এগেনস্টে যাওয়া লাগবে না, এগেনস্টে যাওয়া যাবে না। অর্থাৎ যতবারই আমরা মার্কেটের এগেনস্টে যাব ততবারই মার্কেটে আমাদের লস হবে এবং মার্কেটে ততবারই আমরা প্রফিট হারাবো। অর্থাৎ আমাদেরকে মার্কেট যা ইন্ডিকেশন দিবে সেই অনুযায়ী আমাদেরকে ট্রেড করতে হবে, মার্কেটের এগেনস্টে যাওয়া যাবে না। ধন্যবাদ।